দেয় না, ওই একই শক্তি আমাকে মসজিদ থেকে বের হতে দেয় না। বলেন সুবহানাল্লাহ। কেমন? আজকে আপনাকে আমাকে যে শক্তি এখানে আসার জন্য, বসার জন্য, কিছু কথা বলা এবং শোনার জন্য তৌফিক এনায়েত দান করলেন, ওই একই শক্তি আজকে অসংখ্য মানুষকে রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছে, দোকানপাটে ঘোরাফেরা করতেছে, শুধু মাইকের আওয়াজ শুনতেছে, তবে জান্নাতের মজমায় জান্নাতের বাগানে বসার মতো সৌভাগ্য করে দেন নাই কে? তাই আসুন, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। আল্লাহ তাআলা বলতেছেন, হে বান্দা, আমি এমন রব, এমন আল্লাহ, যে আল্লাহর যদি তোমরা শুকরিয়া আদায় করতে চাও, যে রবের যদি তোমরা শুকরিয়া আদায় করতে চাও, কেমন আমি আল্লাহ আমার শুকরিয়া শুধু মুখে আদায় করলেই কি মনে করতেছো আমি আল্লাহর শুকরিয়া আদায় হয়ে গিয়েছে? হে গুনাহগার যুবক, হে গুনাহগার বান্দা, ভালো করে শুনে নাও, মহান রব্বুল আলামিনের শুকরিয়া এতটাই শুকরিয়া আদায় করলে শেষ হবে না। আল্লাহ পাক বলতেছে, এই পুরা জমিনে যত গাছপালা আছে, এই পুরা জমিনে যত নক্ষত্র আছে, যত গাছপালা আছে, সমস্ত গাছপালা যদি কলম হয়ে যায়, যত পানির উৎস আছে, পুকুর, পুষ্করিণী, নদী, নালা, খাল, বিল, সমস্ত পানির উৎস যদি কালি হয়ে যায়, আর পুরা জমিন যদি খাতা হয়ে যায়, তবু আমার আদায় লিখতে লিখতে, আমার শুকরিয়া লিখতে লিখতে, আমার মহব্বতের লেখা শেষ হয়ে যাবে না। সমস্ত পানি নামক উৎস সমুদ্রের পানি শেষ হয়ে যাবে, গাছ নামক কলম শেষ হয়ে যাবে, জমিন নামক খাতা শেষ হয়ে যাবে, তবু আমি আল্লাহ তাআলার রহমতের কথা লিখতে লিখতে বান্দা তুমি শেষ করতে পারবে না। ঠিক কি না? বান্দারা এখন আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে ভয় পায়। কেন ভয় পায়? এখন তুমি দুঃখে আছো, এখন তুমি কষ্টে আছো, হয়তো তুমি এখন বিপদ আছো, মনে রাখবে এই বিপদ সারা জীবন থাকবে না। এখন হয়তো আপনি নাকায় আছেন, এতটুকু মনে রাখবেন আল্লাহ তাআলা কাউকে কিন্তু কষ্ট রাখে না, তবে মুমিন বান্দাদেরকে আল্লাহ তাআলা বেশি বেশি পরীক্ষা করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কত পরিমাণ পরীক্ষা করেছিলেন?
যত নবী রাসূল দুনিয়াতে পয়গম্বরকে পাঠাইছেন, সমস্ত নবী রাসূলকে আল্লাহ তাআলা বেশি থেকে বেশি পরীক্ষা নিয়েছেন। যে মুমিন ব্যক্তিকে বেশি থেকে বেশি আল্লাহ তাআলা পছন্দ করেন, যেই ওস্তাদ যেই ছাত্রকে বেশি থেকে বেশি পছন্দ করেন, সেই ছাত্রটাকে বেশি থেকে বেশি আঘাত করেন, বেশি থেকে বেশি প্রশ্ন করেন, বেশি থেকে বেশি সবসময় কাছে আনার জন্য, কাছে ডাকার জন্য বেশি থেকে বেশি ছাত্রকে ডাকে, ঠিক কিনা? আল্লাহ মহান রব্বুল আলামিন যে বান্দাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, যে বান্দাকে সবচেয়ে বেশি মহব্বত করেন, ওই বান্দাকে সমস্ত কিছু দিয়ে পরীক্ষা করেন। দেখি আমার বান্দা কি চায়, আমি যতই কষ্ট দেই দেখি আমার বান্দা আমাকে কিভাবে ভুলে যায় নাকি, দেখি আমার বান্দাকে কিভাবে পরীক্ষা করেন। শীতের সময় ঠান্ডা পানিতে ওযু করা এটা মুমিন ব্যক্তিদের কাজ, এটা কোনো মুনাফিকদের কাজ না। মুমিন ব্যক্তি ফজরের সময়, শীতের সময় এত পরিমাণ ঘুম, এই ঘুম থেকে জাগ্রত হয়ে ঠান্ডা পানি দিয়ে ওযু বানাইয়া মসজিদে যায়, আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদা দেয়। আল্লাহ তাআলা দেখে, দেখি বান্দা তুমি আমাকে ভুলে যাও নাকি। আল্লাহ তাআলা সুন্দরভাবে দেখতে চান, হে বান্দা তোকে আমি একের পর এক কষ্ট দিব, দিনের পর দিন কষ্ট দিব, পরীক্ষা দিব, আমি দেখতে চাই তুই আমার বাবাকে কতটা ভালোবাসো। আমি অনেক মুমিন ব্যক্তিদেরকে পরীক্ষা করেছি, আমি নবীদেরকে এইভাবে পরীক্ষা করেছি, আপনাকেও পরীক্ষা করা হয়। কেমন ভাবে পরীক্ষা? মহান রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কত পরিমাণ পরীক্ষা নিয়েছিলেন, কি পরিমাণ পরীক্ষা নিয়েছিলেন? ওই পরিমাণ পরীক্ষা যদি আমাদেরকে এখন এই দুনিয়ায় নেওয়া হতো, এই জিন্দেগিতে নেওয়া হতো, শেষ জামানায় নেওয়া হতো, আমরা মুসলমান টিকতে পারতাম কিনা বলেন? টিকতে পারবো? অল মুসলমানকে পরীক্ষা দেওয়া হয়, টেস্ট এন্ড ট্রায়াল, সকলের জন্য পরীক্ষা, সকলের জন্য পরীক্ষা আছে, কম আর বেশি, ঠিক কিনা? কম আর বেশি, test and trial, all the best, কম আর বেশি। তবে সকলকে আল্লাহ তাআলা পরীক্ষা নেয়। আজকে বাংলার জমিনের মানুষ একটু যদি তরকারিতে লবণ কম হয়, আল্লাহ তাআলাকে গালিগালাজ শুরু করে দেয়। আল্লাহর কি চোখ নাই? আল্লাহ কি আমাকে দেখে না? এত কষ্ট আল্লাহকে আমাকেই দিতে হয়।
এই যে দুঃখের মধ্যে আছি, এতটা ঋণ ভালো লাগে না, মন চায় গলায় দড়ি দেয়, আর দুনিয়াতে থাকতে ইচ্ছে করে না। কেন বাবা, দুনিয়া থেকে আপনার ইচ্ছায় আসছেন? দুনিয়া থেকে আসছেন আপনার ইচ্ছায়? বাংলার জমিনের শেষ জামানায় আমরা উম্মতরা শ্রেষ্ঠ উম্মত, বিশ্ব নবীর উম্মত। যেই নবীকে সৃষ্টি না করলে পৃথিবীর কুল কায়নাত কিছুই সৃষ্টি করতেন না, যেই নবীর উম্মত হওয়ার জন্য আম্বায়ে মুস্তাহিদিন, খোলাফায়ে রাশিদিন, কোন কোন নবী রাসূল এখনো পর্যন্ত আল্লাহ তাআলার দরবারে হাজিরা দিচ্ছে, বলতেছে দয়ার মালিক, আপনি যদি আমাকে নবী না বানাইয়া, আপনি যদি আমাকে রাসূল না বানাইয়া এই শেষ নবীর উম্মত বানাইতেন দয়ার মালিক, আমি অসংখ্য অসংখ্য খুশি হতাম।
পানি পড়ছে
বলেন সুবহানাল্লাহ।
মানে চেহারাটাই।
তাহলে কত পরিমাণ দামি আমরা চিন্তা করে দেখেন, এত পরিমাণ দামি হওয়ার পরেও, এত পরিমাণ মর্যাদাবান হওয়ার পরেও আমাদের যে ঈমান নাই, ঈমানি শক্তি নাই, ঈমানি পাওয়ার নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামগণদেরকে কিভাবে আদর্শ শিক্ষা দিয়েছেন, কি আদর্শে আদর্শবান করে তুলেছেন। ছোট্ট ছোট্ট সাহাবায়ে আদর্শ কেরাম কত পরিমাণ আদর্শ শিক্ষা দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন ছোট্ট সাহাবী ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক ভালোবাসতেন, অনেক আদর করতেন, অনেক স্নেহ করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায় যায় বলতেন, রাসূল আমার, আমাকে একটা আমল দেন যে আমলটা করে আমি জান্নাতে যেতে পারবো। এইরকম ছোট্ট ছোট্ট বাচ্চারা দেখবেন মর্জি করে সামনে এসে কান্নাকাটি করে, বাবা তুমি এটা দাও, এটা দাও, এটা দাও। ছোট্ট ছোট্ট সোনামণিরা আমার কাছে কাছে এসে কান্না করে। ছোট্ট সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে যে বললেন, নবী আমার, আপনি আমাকে একটা সুন্দর একটা আমল শিক্ষা দেন যে আমল করে আমি জিন্দেগি কাটাইতে চাই। নবী ছোট্ট একটা আমল শিক্ষা দিলেন। ছোট্ট সাহাবা রাস্তাঘাটে যখন দেখা হয় তখনই শুধু জেদ করে, হুজুর আমাকে একটা আমল দিয়ে দেন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামগণদেরকে নিয়ে মজমায় বসে বলতেছে, হে সাহাবায়ে কেরাম, তোমরা জানো নি আমার ছোট্ট একটা সাহাবী আছে, যে সাহাবী আমাকে কতটা ভালোবাসে তোমরা জানো। তখন সাহাবায়ে কেরামগণ বুঝলেন যে ছোট্ট মানুষ, কি আর বা ভালোবাসবেন? ছোট্ট মানুষকে একটা কথা বললে শোনেন, সে কোনো কিছু নিতে চাইলে জেদ করে, এইটাই তো স্বাভাবিক, এর থেকে তো বেশি কিছু না। ছোট্ট সাহাবীর কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামগণদেরকে বলতেছেন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরীক্ষার জন্য সেই ছোট্ট সাহাবীকে ডেকে পাঠাইলেন। ছোট্ট সাহাবীকে সামনে এনে বললেন, ছোট্ট সাহাবী, তুমি যাও, তোমাকে একটা আমল দেই, তুমি সেই আমলটা করো। ছোট্ট সাহাবী সুন্দরভাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন কি আমল আপনি আমাকে দিবেন যে আমল আমি করব? তখন সমস্ত সাহাবায়ে কেরামগণকে এনে সামনে নিয়ে বলে, এই ছোট্ট সাহাবী, যাও, তোমার বাবার গর্দান ফেলে আসো, দ্রুত যাও। ছোট্ট সাহাবী পাশে ছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার হাতে ছিল তরবারি, তরবারিটা সুন্দরভাবে জোরসে নিয়ে ছুটে দিল, ছুটে দৌড় দিল বাবার গর্দান ফেলার জন্য। তার কারণ নবী বলেছে এখানে আর কোনো দেরি করা যাবে না। দৌড়াইতে দৌড়াইতে চলে যাচ্ছে। নবী বলে, যাও ওকে আটকাও, ওকে তোমরা যদি না আটকাও তাহলে ও কিন্তু আর থামবে না, ডাইরেক্ট যায় বাবার গর্দান ফেলে দিবে। তার কারণে ছোট্ট সাহাবী কি পরিমাণ আমাকে ভালোবাসে জানো তোমরা? তখন সমস্ত সাহাবায়ে কেরামগণ দৌড়াই যায়, ধরে বলে, যায় লাগতো না, নবী করিম তোমাকে সাহায্য করার জন্য না, তোমাকে পরীক্ষা করার জন্য, সত্যি বলছে না, তোমাকে পরীক্ষা করার জন্য বলেছে, তোমাকে যাওয়া লাগবে না। তখন ছোট্ট সাহাবী ফেরত এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে সুন্দর একটা আমল দেন, আবার একটা আমল দেন, যে আমল আমি করে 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 জান্নাতে যেতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার একটা আমল দিলেন। তাহলে ছোট্ট থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামগণদেরকে কি পরিমাণ শিক্ষা দিয়েছেন, কি পরিমাণ আদর মহব্বত ভালোবাসা দিয়ে গড়ে তুলেছেন। একজন সাহাবী 3 দিন যাবত মসজিদে আসে না, নিজের ঘরে দরওয়াজা বন্ধ করে দিয়ে তালা লেগে ঝুলাই চলে আসেন। নবী বলেন, এ অমুক সাহাবী মসজিদে আসে না কেন? হযরত ওমর ফারুক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।